এ রব্বুল আলামিনের জমিনে রব্বুল আলামিনের দেওয়া বিধান আল কোরআন আমরা কায়েম করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন জিনিস দ্বারা পরীক্ষা করবেন। রব্বুল আলামিন এক নম্বর জানিয়ে দিলেন, তোমাদেরকে আমি ভয় দ্বারা পরীক্ষা করব। দুই নম্বরে তোমাদেরকে পরীক্ষা করব ওয়াল জু, ক্ষুধা দ্বারা পরীক্ষা করব, খাবার দ্বারা পরীক্ষা করব। খাবার এমন একটা জিনিস, এমন একটা দ্রব্য যা না পাইলে আমরা মারামারি কাটাকাটি করি, ঠিক কিনা কন? যে জায়গাতে পোলার প্যাকেট দেওয়া হয় সেই জায়গার অবস্থা বর্ণনা করলে বড় লজ্জা লাগে। পোলার সামান্য প্যাকেট নেওয়ার জন্য মানুষ কারাকারি হানাহানি করতেছে, একটা যে পেয়েছে আরেকটা নেওয়ার চেষ্টা করতেছে, যে দুইটা পেয়েছে তিনটা নেওয়ার চেষ্টা করতেছে, ঠিক কিনা বলেন? মানুষ খাবারের জন্য মারামারি কাটাকাটি হানাহানি খুনাখুনি হয়ে যাচ্ছে। মানুষ এই খাবারের জন্য মানুষ দিনকে দিন মনে করে না, রাতকে রাত মনে করে না, মাথার ঘামকে পায়ে ফেলে কামাই করছে, ঠিক কিনা বলে? এই খাবার দ্বারা ভয় আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন। রব্বুল আলামিন বিভিন্ন জিনিস দ্বারা পরীক্ষা করবেন। রব্বুল আলামিন আমাদেরকে যে বিধান দিয়েছেন এই বিধান আমরা ঠিক মতো পালন করতেছি কিনা এইটাও পরীক্ষার বিষয়, ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন আমাদেরকে বলছেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আমরু বিল মারুফ ওয়ানহা ইলা আখিরিল আয়া। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদেরকে বিভিন্ন জিনিস দ্বারা পরীক্ষা করব। আমি তোমাদেরকে তোমাদেরকে দুনিয়ার মধ্যে যে বস্তু দিয়েছি, যে বিধান দিয়েছি, এই বিধান দ্বারা তোমাদেরকে পরীক্ষা করা হবে। তোমরা দুনিয়াতে যাওয়ার পর আমি রবকে তোমরা ঠিকমতো মানতেছি কিনা এটা পরীক্ষার বিষয়। আমি রব কাল কিয়ামতের দিন পরীক্ষা তোমাদের আমলের খাতাগুলো খুলে খুলে দেখব তোমরা কতটুকু আমি রবকে মেনেছো, আমার দাসত্ব কতটুকু করেছো, আমি রবের পায়ে কতটুকু সেজদা দিয়েছো, আমার রাসূলের দেখানো পথে তোমরা কতটুকু চলেছো, এইটা আমি রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আমাদের আমল নামাগুলো খুলে খুলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ইকরা কিতাবুকা, তোমার কিতাব তুমি পড়তে থাকো, তোমার কিতাব তুমি পড়ো।
সেইটা কি দুনিয়ার কোন গল্প কাহিনী? আমি যে আমল নামা করেছি, যে কাজটুকু আমি করতেছি, এইটাই রব্বুল আলামিন লিপিবদ্ধ করতেছেন, ঠিক না বলেন? সুতরাং কাজকর্ম করার পূর্বে আমাদের চিন্তা চেতনা করার দরকার আছে না নাই? যেইটাই করতে যাবেন, কি করতে যাবেন আপনি, আমি আমি আপনি যদি আমাদের সন্তান প্রতিপালন করতে চাই, তাহলে চিন্তার বিষয় আছে না নাই? আমার সন্তান, আমি মারা যাওয়ার পরে আমার সন্তান কবরের পাশে গিয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলতে পারবে কিনা? আমার জন্য রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে পারবে কিনা? এই চিন্তা আজকাল আমার আপনার মুসলমানের মধ্যে নাই। আমরা দুনিয়াতে এমনভাবে চলাচল করতেছি, বিচরণ করতেছি যেন আমাদের কোনো মৃত্যুই নাই, এমনভাবে চলাচল করতেছি। শুধু লাশটা সামনে থাকলেই মরণের কথা স্মরণ হয়, কবর দিয়ে আসার পর মরণের কথা আর স্মরণ থাকে না। আমরা চিন্তা করি না যে আমাদেরকে যে সন্তান দেওয়া হয়েছে এইটাও পরীক্ষার বিষয়, কোন পথে আমরা ব্যয় করতেছি, তাদেরকে খরচ করতেছি, কোন শিক্ষাটা তাদেরকে দিচ্ছি। এমন শিক্ষা তাদেরকে দিচ্ছি যে শিক্ষা পাওয়ার পর সন্তানগুলো মাস্তান হয়ে যাচ্ছে, ঠিক কিনা কন? দলের চামচামি করতে গিয়ে আমার আপনার সন্তান ইমান হারা হচ্ছে, ঠিক কিনা বলেন? চামচামি করতে হবে কিসের? চামচামি করতে হবে কিসের? কোরআনের। এই কোরআনের চামচামি যদি করতে পারি, রব্বুল আলামিন এহকালে পরকালে উভয় জগতে রব্বুল আলামিন আমাদেরকে সম্মান দিবেন, ঠিক কিনা বলেন? এমন সম্মান দিবেন, রব্বুল আলামিন বলবেন কিয়ামতের দিন সালামুন কাওলুম মির রব্বির রহিম, বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবেন আমার সেই বান্দাদেরকে রহিম রবের পক্ষ থেকে সালাম দাও, শান্তি দিয়ে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যদি আমরা আমাদের জীবনকে, আমাদের এই হায়াতকে, আমাদের ধন সন্তানাদি সম্পদগুলোকে যদি আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করতে পারি, যদি আল্লাহর বিধানের পথে আমরা জীবনকে খরচ করতে পারি, তাহলে রব্বুল আলামিন কিয়ামতের দিন আমাদেরকে সালাম দিয়ে দিবে। সেই কঠিন আযাবের দিনে রব্বুল আলামিন মহান মালিক যদি আমাদেরকে সালাম দেন, তাহলে সেই কঠিন আযাবের দিনে আমাদের কোনো আর চিন্তার কারণ নাই।
কোন টেনশন আছে? পেরেশান থাকবে? সুতরাং সেই কঠিন আযাবের দিনে যেন আমরা রব্বুল আলামিনের কি পাই? সালাম পাই, শান্তি পাই, এই চেষ্টা আমরা করব ইনশাআল্লাহ। আমরা যারা মাহফিলে এসেছি আমরা সবাই রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। অনেক মানুষ আছে সমাজের মধ্যে, এই এলাকার মধ্যে, যারা মাহফিলে আসতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত ভালোবাসেন জানেন, যে ফেরেশতারা আমাদের কান ধরে ধরে কোরআনের মাহফিলে নিয়ে এসেছেন, বলে আলহামদুলিল্লাহ। এত শুকরিয়া আদায় করব। যেগুলো কথা বলেছে এগুলো কি কোরআনের বাইরে কোনো কথা বলেছে? ইসলামের বাইরে কোনো কথা বলা হয়েছে? আমার পূর্বে যিনি যারা আলোচনা করেছেন তারা কি কোরআনের বাইরে কোনো আলোচনা করেছেন? আমার পরে খ্যাতিসম্পন্ন আলোচকগণ যারা আলোচনা করবেন তেনারা কোরআন থেকেই কথা বলবেন। কি থেকে কথা বলবে? প্রত্যেকটা কথার বিনিময়ে, শব্দের বিনিময়ে নেকি আছে না নাই? সুতরাং এগুলো শোনার দরকার আছে। যদি না শুনি কোরআনের বাণী, মুসলমান আজকে দিশাহারা, পথহারা, মুসলমান শান্তির খোঁজে, ঠিক কিনা বলেন? এই কোরআনই শান্তি দিতে পারে। কোরআন ছাড়া কোনো পথ, কোনো গ্রন্থ, কোনো মত, কোনো সংবিধান কি শান্তি দিতে পারবে? বাংলাদেশের সংবিধান এ সামান্য বাহান্ন চুয়ান্ন বছরের মধ্যে কতবার যে পরিবর্তন হয়েছে এর কোনো হিসাব আছে? যে সরকার গেছে সে পরিবর্তন করেছে, যে আছে সেও পরিবর্তন করার চেষ্টা করতেছে, আবার যে আসবে সে পরিবর্তন করবে না, এর কোনো গ্যারান্টি আছে? এই সংবিধানের কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন আছে? এই পরিবর্তনহীন সংবিধান যদি আমাদের জীবনে আমরা সাজাইতে পারি, তাহলে রব্বুল আলামিন আমাদেরকে কোরআনওয়ালা বানিয়ে দিবেন, রাসূলওয়ালা বানিয়ে দিবেন, আল্লাহওয়ালা বানিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতি হিসাবে এই দুনিয়ার থেকে আমাদেরকে নিয়ে নেবেন। বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যা শুনলাম, যা বললাম, এগুলো আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।